বৈশাখ তাকে চেয়েছিল খুব করে চোখ রাঙিয়ে আকাশে চিরে তড়িতে চাবুকেকে। রাগ দেখে ঝড়ের বাতাস সন্ধ্যাকাশে বেঁকে উড়িয়েছিল মেঘের আচরণ ফিরে যাওয়ার পথে বার কয়েকে দেখেছিল তার বৃষ্টি ভেজা চোখ জ্যৈষ্ঠ তাকে ডেকেছিল খুব করে শুকনো খালবিল বিল শুকনো মাটির আটলে ফাটলে লিখেছিল তার নাম বহুবার ভর দুপুরের রোদে পড়ে হারিয়ে গেছে তা আশার তাকে পেয়েছিল তার পাশে রেখেছিল খুব কাছে মেঘের আঁচল গলিয়ে নিয়ে দেখেছিল কি আছে অবেলার আকাশে বাদলা দিনে পেয়েছিল সে বৃষ্টি হওয়ার স্বাদ চেয়েছিল আসার তার থাকবে বারো মাস বৃষ্টিকে ভালোবেসে সময়ের পরিহাসে কালো বেনারসির সাজে জলরাশি আপন ধারায় শ্রাবণীর চৌকাঠে শ্রাবণ মাসেই ঝরিয়ে যাবে বাকি বৃষ্টির বিন্দু বুকে বন্দি বাষ্পগুলো তরল শীতল করে ঝরিয়ে যাবে যত সুখ স্বাদ ঘোরাবে শ্রাবণ মাস শ্রাবণ তাকে চেয়েছে শেষ পার তাই শ্রাবণ ধারায় হারিয়ে যাবে ভেসে তাই শ্রাবণ ধারায় মিলিয়ে যাবে শেষে